মাশাল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, ডাকের কি সাউন্ড, অসাধারণ। মাশাল্লাহ, বিগ সাইজ একটা নর মোজালা। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এই জোড়াটি বিক্রি করব। ভালো লাগলে ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। এখন জোড়া ধরে গেছে, দেখেন। সেম এক কোয়ালিটির বিগ বিগ সাইজ, মাশাল্লাহ। নটটা দেখতে পাচ্ছেন, মাদিটাও সেই গেটআপের, ডিম বাচ্চা রানিং করানো। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর।